নমস্কার, Tantu Bhavan এর পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আজকে দেখাবো মটকা সিল্ক। পয়লা বৈশাখে সবাইকে আগাম শুভেচ্ছা দেওয়া থাকলো আমাদের তরফ থেকে। দেখেন আজকের এই যে কালেকশনটা হবে একদম সেলের মতোই, কিন্তু ডিসকাউন্ট অফারে আপনারা পাবেন ধামাকাদার শাড়ি। আর মাত্র কয়েকটা দিন রয়েছে, প্রচুর ভিডিও আপনারা পাচ্ছেন। খুব সফট আর লাইট ওয়েট একটা শাড়ি। এটা কিন্তু খুব ডিমান্ড ছিল আমাদের, যখন প্রথম একবার আমরা দিয়েছিলাম শাড়িটা, সেই দিনই সব শাড়ি বিক্রি হয়ে গেছিলো বলে পরে আর কাউকে জানাতে পারিনি বা ভিডিও করা হয়নি। এই জন্য ভাবলাম আজকে একবার আপনাদের দেখিয়ে দিই সবাইকে কালেকশনগুলো। এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন, আর এটা থাকবে কিন্তু পুরো শাড়িটা এরকম থাকবে, আর এটা থাকবে কিন্তু পাড়ের পোর্শন। আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো, একটা শাড়ি খুলে আপনাদের পুরো দেখিয়ে দেবো, পরপর কালারগুলো আমি দিয়ে দেবো। এটা আমাদের কাছে 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমি দামটাও বলে দেবো। এ থাকবে কিন্তু পুরো শাড়িটা, পুরো শাড়ি বডি পোর্শন এরকম থাকবে, পুরো শাড়িটা প্লেনের উপরে যাবে, আর এটা থাকবে কিন্তু পাড়ের পোর্শন। এই থাকবে শাড়ির ব্লাউজ পিস, সুন্দর করে একবার দেখিয়ে দাও ব্লাউজ পিসটা। এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, আর এখান থেকে শাড়িগুলো বুক করতে পারবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। প্রত্যেক দিনই কিন্তু আমাদের চ্যানেলে নতুন নতুন এরকম শাড়ি কালেকশন আসতেই থাকে। আমি শাড়ির দাম ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো, তো অবশ্যই ভিডিওটাকে দেখতে থাকুন। এই হচ্ছে পরবর্তী কালার, এটা হচ্ছে আঁচলের কালার, আর এটা থাকছে কিন্তু বডি কালার। দেখুন সাদার সঙ্গে বা ক্রিমের সঙ্গে আপনারা রানী বলতে পারেন। দেখুন এটা থাকছে বডি কালার, এই হচ্ছে বডি পোর্শন, পুরোটাই এরকম বডিতে থাকছে সাদার মধ্যে, আর এটা থাকছে কিন্তু আঁচলের পোর্শন। এই হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসে প্রিন্ট করে দেওয়া রয়েছে, পুরো জিনিসটা কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে, সেমি মটকার মধ্যে রয়েছে। শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমরা যে হোয়াটসঅ্যাপ নম্বর দিলাম সেখানে গিয়ে বুক করতে পারেন শাড়িগুলো।
দেখাবো পরের কালারটা, কালোর সঙ্গে লাল, অপূর্ব দেখতে। কালো কালারের আঁচল আর লাল কালারের বডি। পুরো শাড়িটাই যাবে প্লেনের মধ্যে। এটা থাকবে আঁচলের পোর্শন, এটা থাকবে পাড়ের পোর্শন। একটু ক্লোজ নিয়ে দেখিয়ে দাও সুন্দর করে। যারা যারা আমাদের চ্যানেল থেকে শাড়িগুলোকে দেখছেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না, যাতে প্রত্যেকটা শাড়ি কিন্তু সব বন্ধুদের কাছে পৌঁছে যায়। এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসটা, এটা থাকছে বডি কালার শাড়িটার। খুব সুন্দর দেখতে, খুব লাইট ওয়েট শাড়ি, যারা পছন্দ করেন একদম রিজনেবল রেটে একটা শাড়ি কিনতে চাইছেন পয়লা বৈশাখের জন্য, অনেক সময় দেওয়া থাওয়ার জন্যও লাগে বা আমাদের নিজের ব্যবহারের জন্যও লাগে, তারা কিন্তু অবশ্যই শাড়িগুলো দেখতে পারেন। এই হচ্ছে সাদা লাল শাড়িগুলো আমাদের কাছে দাম থাকছে মাত্র 650 টাকা। আজকে যে কোয়ালিটিটা দেখাচ্ছি সেটার দাম বললাম। এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটিতে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, কম থেকে দামি। আপনারা যদি সেম শাড়ি দামিতে চান দামিতেও পাবেন, আবার যদি কম দামে চান সেটাও কিন্তু অ্যাভেলেবেল। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেটার দাম 650 টাকা। এটা হচ্ছে শাড়িটার পাড়ের পোর্শন, অপূর্ব দেখতে, জাস্ট কোনো কথা হবে না। আর এই হচ্ছে বডি, সাদা লাল। সামনে কিন্তু নীল পুজো রয়েছে, নীল উৎসবের জন্য আমাদের একটা সাদা লাল শাড়ি দরকারই হয়। এছাড়া পয়লা বৈশাখে সাদা লাল শাড়ি নিয়ে কোনো কথাই হবে না। সেই পারপাস কিন্তু এই শাড়িটা আপনারা অবশ্যই দেখতে পারেন, খুব সুন্দর দেখতে, এত রিজনেবল রেটে খুব সুন্দর শাড়ি আপনারা পাচ্ছেন। এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসটা, ভালো করে একটু দেখিয়ে দাও ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা পুরো ব্লাউজে কিন্তু এরকমভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে জিনিসটা। চলে যাবো পরবর্তী কালারে, সবুজের সঙ্গে নীল, নীল আঁচল নীল পাড়। যে কালারটা আঁচলে থাকছে সেই কালারটাই কিন্তু আপনার ব্লাউজ পিস এবং হচ্ছে কিন্তু পাড়ে থাকছে আঁচলের কালারটায়, সবুজের সঙ্গে নীল। খুব ব্রাইট, খুব সুন্দর দেখতে, একদম লাইট ওয়েট শাড়ি যারা পছন্দ করছেন নিজের জন্য বা কাউকে দিতে চাইছেন অবশ্যই কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন।
এটা থাকছে কিন্তু শাড়ির ব্লাউজ পিসটা। আমি প্রথমেই বলেছি আঁচলের সঙ্গে ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির থাকবে। এটা থাকছে পার, ব্লাউজ পিস আর আঁচলের পোর্শন কিন্তু একই কালারে যাবে। চলে যাবো পরবর্তী কালারে, সাদার সঙ্গে কালো। প্রত্যেকটা কালার দেখুন, আপনারা কিন্তু কোনোটাকে ছাড়তে পারবেন না, প্রত্যেকটা কালার অপূর্ব। যাদের যে যে কালারগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন শাড়ির, আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে তাতে গিয়ে যোগাযোগ করবেন। এটা আমাদের চ্যানেলে ইউটিউব ডিটেলস। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন ভিডিও প্রত্যেক দিনই আসতে থাকে, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই হচ্ছে শাড়ির বডি পোর্শনটা, বডি কালার, আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস। প্রচুর মানুষ অনলাইনে শাড়ি বুক করেন, তারা তো হাতে এসে দেখে কিনতে পারেন না, তাই এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেওয়া যাতে তাদের বুকিং করতে কোনো রকম প্রবলেম না হয়। একদম লাইট ওয়েট আর একদম সফট হবে কাপড়ের কোয়ালিটি। চলে যাবো আজকের ভিডিওর শেষ শাড়িতে এবং আজকের ভিডিওর লাস্ট কালেকশন, লালের সঙ্গে কালো। এর আগে কালোর সঙ্গে লাল দেখিয়েছি, এটা লালের সঙ্গে কালো, লাল আঁচল আর বডিটা কিন্তু কালো কালারের হবে, সঙ্গে পাড়টাও কিন্তু লাল কালারের হবে। অপূর্ব দেখতে প্রত্যেকটা শাড়ি। আমি খুলে প্রত্যেকটা শাড়ি ভালোভাবে দেখিয়ে দিলাম। যাদের যাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে বুকিং নম্বর রয়েছে তাতে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটা municipality market, Ranaghat, Nadia station থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে। দেখিয়ে দাও ব্লাউজ পিসটা শাড়ির। এই হচ্ছে শাড়ি কিন্তু ব্লাউজ পিসটা। যারা হালকা শাড়ি পছন্দ করেন না, এই শাড়িটা তাদের জন্য, খুব লাইট ওয়েট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।